বলবো কি বলো?
হুম
বাসায় এসি বা বাদল বাসা বলা যাবে না।
হুম।
ধোয়া দিয়ে।
ভাবি
বাস বাস
না, দাঁড়াও।
দেখো, এই দেখো, হোয়াইট হোয়াইট কেটে
হুম।
তুই একটা গান কর।
দেখো, হোয়াইট হোয়াইট কেটে আছে।
কর।
আমি গান করবো না, তোমরা করো, তোরা দুজন।
না ঠিক আছে, ঠিক আছে, চুপ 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 চুপ।
দেখেছো দেখেছো, ও ধরবে। তুমি বদি বলো তো।
শুনি।
হ্যাঁ।
আস্তে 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 নিয়ে আসুক, এখানে নিয়ে আসুক, এইদিকে চলে আয়।
এখানে না, তোরা যাস না।
এই পাখাটা অফ করে দে তো। আস্তে ফোনটা দাও। ওইদিকে না যায়, ওর কাছে না, সব আমার দিকে নিয়ে আসো।
পাকা পাকা পাকা
পাখা অফ করেছে।
পাকা পাকা।
আস্তে আস্তে নিশা নিয়েছো, এখানে চলে আসো। আই বাবা, গেল সব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দৌড়িয়ে নিয়ে আয় যা। আস্তে লাগে না। হুম। হ্যাঁ ঠিক আছে, আস্তে।
আমি তো যাইনি, দিয়ে দে দে।
আমি দিয়ে দেবো, দিয়ে দেবো।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
হ্যাঁ নাও, তুমিও নাও, সবাই নাও, রুমি নাও।
ও নিয়েছে।
নিয়েছে।
আমি সবাইকে ধরবো, তোমরা সবাই দাঁড়াও।
একটা একটা নাচ কর, নাচটা কর।
কেন তোমার সামনে কেন করো? তুমি
ও সবাই দেখছে তো।
ওই এ গানের কি
তোমার গান কেন করো? তুমি এত গান করো।
এতক্ষণ ধরে কি বদি কেন বলছিলাম জানো?
তোমরা
বেরোলো এসে পাড়িয়ে সিঁড়িতে সিঁড়ি দিয়ে তার পিঠে গিয়ে
ও বাবা, কি টুম্পা?
টুম্পা সোনা তো কিসের মাইনে বাজ
বেরোলো এসে পাড়িয়ে সিঁড়িতে সিঁড়ি দিয়ে পিঠে গিয়ে
আস্তে এদিকে আসো, এদিকে আসো, এরকম নিশা
এদিকে এদিকে, তুই এখানে আসিস কেন?
রাতে ফুল সজ্জা হলো।
আসো তুই।
যা এদিকে যা।
ঠিক আছে, এখানে আসো।
কথা বলবি না।
না পরে পরে
রাতে ফুল সজ্জা হলো, তারপরে সকাল হলো।
আরে এইদিকে
করিস না ভাই।
বউ পালালো জানলা দিয়ে, জানলা দিয়ে
এদিকে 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 এদিকে, এই
মনটা ভেঙে গেল, খারাপ হয়ে গেল।
গেল, টেস্টিস পাংচার হয়ে গেল।
এদিকে আসো।
এদিকে এদিকে এদিকে,
তুই আয়, তুই এদিকে, তুই এদিকে আয়।
আমি দিদিকে নিয়ে টানিয়ে টানিয়ে
এই এই
আয় বন্ধ কর, আয় এদিকে আয়, আয়
এইদিকে এদিকে, তুলি তুলি, এইদিকে এইদিকে এইদিকে।
জানলা দিয়ে মনটা ভেঙে গেল,
আমার এখানে আয়। আমরা যে গানের এটা খেলছিলাম।
গানের লয়, গানের লয় খেল।
টিস টিস খারাপ হয়ে গেল, টিস খারাপ হয়ে গেল, লেনে গেল টিস টিস তোমার চলে
এদিকে আসো, এদিকে আসো। না বল, নিশা নিশা এদিকে আসো।
টুম্পা সোনা তো হাম্পি দে না।
দেখ মাসি শুয়ে পড়েছে, মাসি
এদিকে এদিকে
এখানে আয়, এখানে আয়। হ্যাঁ ওখানে শুয়ে পড়ো, আমার কাছে শুয়ে পড়ো কোলে।
এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে।
এই ওই বিছানার উপরে যাও।
নাম।
আস্তে এখানে চলে আয়।
এবার কিন্তু তুলি।
এইখানে দে মাথা, মাথা মাথা নিচে দিচ্ছিস কেন?
তাহলে তুমি ভিডিও করা বন্ধ করবে, আমি বাড়ি চলে যাবো।
মাথা উপরে দে, উপরে রাখ।
চলে এলে।
হুম, তুলি একটা নাচ কর ওখানে।
তুমি রাতে ফুল সজ্জালো, তারপর বিয়ে হলো, বিয়ে হলে না, রাতে
হ্যাঁ
তুমি বন্ধ করো না,
ফুল সজ্জালো, তারপর সকাল হলো, সকালবেলা
তো কি হচ্ছে, ওরা দেখছে না সবাই?
তুমি আমাকে করছো কেন?
তো তুই এই পিছনে থাক।
মনটা ভেঙে গেল, খারাপ হয়ে গেল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
খারাপ হয়ে গেল,
কি বলছো?
খারাপ হয়ে গেল।
এই দিদা আসছে, দিদা আসছে, আবার দিদা ঠিক করে আসো, স্ট্যান্ড ঠিক করো।
লে লে গলা তোমার টিস টিস বাসানা চলে এলো। টুম্পা সোনা দুটো হাম্পি দে না, সবাই না গাজে খৈনি খাও না। আমি নিয়েছি,
নমস্কার করো।
আমি নিয়েছি। ওই তুই তো এক্ষুনি নিয়ে টিপে সামনে না।
কই নিশা এদিকে এসো,
টুম্পা সোনা, আমি মামার কাঁধে উঠবো। আদর কাঁধে উঠে
হাতে দেখো।
রাত্রে ফুল সজ্জালো, তারপর রাত্রে ফুল সজ্জালো, তারপর সকালে উঠে দেখে বউ পালালো জানলা দিয়ে,
এইদিকে এইদিকে নাম, এদিকে নাম,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
বউ পালালো জানলা দিয়ে, মনটা ভেঙে গেল, টিস টিস খারাপ হয়ে গেল, টিস টিস খারাপ হয়ে গেল,
আস্তে, এদিকে আসো, এদিকে আসো, নিশা এদিকে আসো,
এই নিচে নাম।
না টিস টিস খারাপ হয়ে গেল।
আসো আসো, নিশা তুলি আসো আসো আসো। এই নমস্কার করে এসছিস সব ঠাকুর করে?
না চল চল।
এই ঠাকুর হয়ে যা, প্রণাম করে যা।
আস্তে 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 করে এদিকে এসে দেখি,
ঢুকবে না, ঢুকবে না।
ঢুকবি না মানে তোর দা, তুই ভাইরাল করেই দেবো, ছাড়বো তোর।
আস্তে আস্তে নমস্কার করতে হয়, আস্তে আস্তে করো।
তুমি বোর্ড বানান জানো?
এই রুম,
হ্যাঁ
কেউ পারবে না বোর্ড বানান, তুমি বলো।
না না আমি জানি না, এদিকে সরো।
বলো B O A
হ্যাঁ, B O A
এই দেখো আমাদের রুমি দেখো,
R I D D board.
হ্যাঁ আর D. হ্যাঁ ঠিক আছে, নমস্কার করো নিশা।
BOARD
দা
BOARD, তাই তো বললাম।
ঠিক আছে, সবাই নমস্কার করে নাও।
নমস্কার।
এই পাগলিরা দেখো কি করছে দেখো।
আমি উঠবো না,
আস্তে আস্তে।
এই তুলি এক্ষুনি কি করে হয়ে গেল তোর?
নিশা নমস্কার করেছো? করেছো?
আমি করিনি এটা।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে
আরে আসমানে দরজাটা খোলা হয়েছে।
দা, আস্তে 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 যাবে।
নিশা এটা কি ঠাকুর বলতো?
হ্যাঁ
ওটা কি ঠাকুর দেখেছিস?
তুমি খোল,
কি?
সর না।
আমি এগুলো খাই না। এর কালকে
কি খাও না?
আস্তে আস্তে যা,
সরেছে
হ্যাঁ
জুতো পরে চলে যাবি।
আমার আবার একটু গেছে।
দাও দাও, ওই তো জুতো।
আমি জুতো পরিনি।
আস্তে আস্তে দাও দাও, একজন একজন করে।
Thank you যারা লাইভে চলে এসছো।
কোথায় সবাই? একটু ভাই সবাই চলে আসবে, দেখাবো। সবাই বাইরে চলে আয়।
এসো এসো, এদিকে এসো। বসো এখানে, বসো এখানে, বসো।
এই আমাদের একজন পাগলি এসছে সামনে, দেখতে পাচ্ছ, চুল ঝাঁকড়া করে।
না দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ রুমি, কোথায় যাচ্ছ? হ্যাঁ রুমি, হ্যাঁ রুমি এসো।
না দাদা বারবার ভিডিও করছে।
করছে নাকি? অনিশা
নিশা এদিকে আয়, নিশা,
কি
এদিকে।
নিশা এদিকে চলে এসো।
পা ধুই নিয়েছি।
হ্যাঁ পা ধুয়ে নিয়ে এসো। ও তুই এদিকে এসো।
তাকাও একটু নিশা।
হ্যাঁ
হুম হুম হুম
কি কোথায় দিয়ে দিলে
হ্যাঁ
এসো এসো
দেখলে লাগতে পারবো
না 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 না, ওখানে না, ওখানে না, ওখানে না, নিচে নাও, নিচে নাও,
দেখলে ম্যাজিক।
ওইখানে ওই দেখাও।
এসো এদিকে। হ্যাঁ এখানে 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 এখানে। হ্যাঁ
আমি কোথায় তাহলে কোথায় পড়ে যাবে, কোথায় যেন একটু পড়ে পড়ে যাবে।
হ্যাঁ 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 মামা কি
ছাড়
সর সর সর
বলছে শোনো।
গুটা
সর।
সরে যাও দেখি, সরে যাও।
গুটাতে হবে না, গুটাতে হবে না,
আমার কোনো ভিডিও করছে।
এই তুলি সর,
রাখো রাখো। হ্যাঁ হ্যাঁ বলো না।
গুটাচ্ছিস কেন?
একটা ম্যাজিক করবো, দাঁড়াও না, দেখতে পারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা তুলে দে।
কত কেমন লাগে
ধরবি না তুলি, ধরবি না,
আমার তো ভিডিও করা বন্ধ বন্ধ করো।
আচ্ছা রাখো না, বাহ
শুধু ভিডিও করে যাচ্ছে,
করো করো করো। হ্যাঁ মামা একটু ভিডিও করো না, খুব সুন্দর দেখা।
হেভি লাগছে তো,
হুম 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 বাহ।
নায়িকা নায়িকা লাগছে। এই নিশা, নিশা তুমি আমার সামনে এসো তো।
নিশা, নিশা এখানে এসো।
দিদি, দিদি ঠিক ভালো লাগে না, নিশার হেভি লাগছে।
হ্যাঁ হ্যাঁ বাহ নিশা খুব সুন্দর।
হুম
বাহ নিশা তুমি একটু নাচো তো।
কত ভিডিও করে নিচে।
এই রাখো, এই রাখো, এই রাখো, নিশা একটু নাচো।
না না
এই রাখো।
তাকাবি না, তাকাবি না, তাকাবি না, তাকাবি না।
হুম
এই নিশা, এই এই তুলি, এই তুলি।
মামা কিন্তু সবার ফোনে পাঠিয়ে দেবে এই ছবিগুলো।
আরে জামা তুলে দাও, জামা তুলে
হুম হ্যাঁ
মামা কিন্তু
এই বন্ধ কর, বন্ধ কর।
জাম
এই দেখ,
টাকা না, এদিকে আয়।
আমি এটা কি করে টাক করবো দেখবে?
হুম
মামা জানিস তো সবার ফোনে তুলে দেবে, পরে
হুম হুম।
ঠিক আছে, ঠিক আছে, চুপ।
ছবি তুলবে, এদিকে ঘুরে থাক।
দেখাচ্ছি, দেখবে ভালো করে।
আর সবার মতো একদম ভিডিও না।
এদিকে আসো, এদিকে
তুলি ধরবি না স্যার, আর কিচ্ছু করে ধরবি না।
নিশা, এদিকে চলে আয়।
দেখো। হ্যাঁ, তুই
হ্যাঁ, বর্ষার গাছ থেকে বেরিয়ে
সব পাঠিয়ে দাও।
হুম
কি ভিডিও তুমি পাঠিয়ে দাও।
চুপ কর, এই
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বর্ষা,
পাগলি।
এই বললো পাঠিয়ে দে।
এরকমই তো, বর্ষা তোর বান্ধবী না?
পাগলি আমার বান্ধবী না।
তুমি কি পাগলি?
চুপ কর,
বর্ষা নাকি তোর খুব ভালো বন্ধু?
তাকাস না, চুপ করে
চুপ কর, তুলি এদিকে চলে আয়। এই নিশা এখানে আসো, রুমি মাসির কাছে আসো।
রাখ।
না না না, এই সোফায় পর না, এই সোফায় পর থেকে রুমি ডাক।
লাফাস না, লাফাস না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দুষ্টুমি না,
মামার কাছে
না না, আমার কাছেও না, একদম আমার কাছে একদম যাবে না।
এদিকে আসো, আমার কাছে আসো, এখানে।
আমার কাছে না, একদম না।
আস্তে আস্তে, নিচে নিচে।
ধরা পড়।
প্রসাদ খেতে হবে, প্রসাদ খেতে হবে, বসো। এই প্রসাদ খেতে হবে, এসো, বসতে হবে এখানে।
আমাকে ডাক।
এদিকে আসো, তুলি, তুলি এদিকে আসো, তুলি আমার ওগুলো আবার ঠিক করতে হবে।
এবারে এই তুলি ডাক, তুলি ডাক,
এখানে আসো, এখানে আসো।
না,
এগুলো সমস্যা আছে কিন্তু।
ঠিক করতে হবে, যাব না।
হ্যাঁ, সব গিটিমিটি করে দিয়েছে তো। আস্তে আস্তে,
তুলি। এবার কিন্তু একদম দুষ্টুমি করলে হবে না।
খুব সহজে এটা হয়ে গেল।
খেলা করছে।
দেখো টুকরা দিয়ে দেখো।
এই বসো, এসো এখানে বসো।
এই
দেখি ওটা দেখি, পাতিয়ে দিই দেখি।
তাড়াতাড়ি করে পাতো।
প্রসাদ খেতে।
হুম,
হ্যাঁ, এর উপর দেখা, নিচে এ করিস না।
না না না, আমার যায়।
এই নিশা বসবি না, নিশা মেঝেতে বস, নিশা
এখানে তুলি,
এই দেখো
আমি বলতে পেরেছি।
মেঝেতে বস।
ওই বসো, ওখানে বসো, আর তুলি এটা ঠিক কর, তুলি এখানে বসো, এখানে বসো, অসুবিধা।
এ তুমি ছাড়বে না।
পা ঠিক করে বসো।
কি হলো?
এখানে ডিজাইন হচ্ছে, তুমি বসো, এখানে বসো।
কি করলি?
ও ডিজাইন বানাবে, নিয়ে আসছে, দিদি নিয়ে আসছে, এদিকে
পেছনে চলে এলো।
তুলি, তুই কিন্তু সব থেকে ডিস্টার্ব করছিস।
তুলি এখানে আয়, চলে আয়। এই দেখ মাসিমণি কি করছে দেখ,
না না, আগে আমার ধারে আসবি না, আমার কাছে আসবি না,
না,
মাসিমণি কি করছে দেখ, দেখে যা।
সর।
কই
এখানে চলে আয়, এখানে প্রসাদ খাবে।
আমি এখানটাও দেখতে পাচ্ছি।
তা ঠিক আছে, প্রসাদ খাবো, প্রসাদ খেতে হবে, পড়ে
দেখো পড়বে, দেখ এখান থেকে
খাবো
যাবো, প্রসাদ খেতে হবে।
পড়বি কিন্তু। না
না, আমি
দেখো করে নিয়েছি, করে নিয়েছি।
চলে এখানে বসো, এখানে বসে কর।
এই দেখো সব থেকে বদমাইশটাই।
আমি ভয় পাই,
তাই
বকা দিলে আমি ভয় পাই,
ভয় পাও না? ঠিক আছে।
তাই করে একটু বড় হয়েছে।
বড় হয়েছো? কতটা বড় হয়েছো?
ঠিক আছে,
ওইটা অতটা? আর তুলি কতটা বড় হয়েছে?
এই যে ওর 4 বছর।
4 বছর।
হ্যাঁ, 6 বছর।
এই তোর কত বছর হয়েছে? হ্যাঁ,
কে দুষ্টু? কে তুলি? কে মারে?
ও দুষ্টুমি করে।
কে দুষ্টুমি করে?
ও হ্যাঁ
ও মানে কে?
দিদি, দিদি, তুলি দিদি, দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তুমি
ও খুব বাজে মেয়ে, ও অসভ্য মেয়ে।
কে?
নিশা
কেন? না না, নিশা খুব ভালো।
গালাগালি দেয় গো।
তা দেবে তো,
এই যে
হুম,
তুই যা মাসি তা দেবে তো একটু কিছু।
দিদিটা আমার গালাগালি দেয়।
তাই?
হ্যাঁ,
তোর কাছ থেকেই তো তোর কাছে সব শিখেছে।
তা কে মারে কে তোমাকে?
এই যে এই দিদি, দিদি মারে।
হ্যাঁ, দিদি মারে?
হ্যাঁ
নিশাকে মারিস তুলি?
না,
তোর জামা দেখ
মারে।
একটু করে এটা ফোল্ড করে দাও।
কোথায় উল্টে গেছে, দেখি কিভাবে। এদিকে সরা, দেখি। এই তুলি দেখ কি হচ্ছে এখানে, কি বানানো হচ্ছে।
চলো
তুমি আসো নিশা, আসো।
চলো।
এই তুলি কে
কত বাকি আছে এর মধ্যে বলো তো?
হ্যাঁ,
মধ্যে কত বাকি আছে বলো তো?
এখন আমি উল্টে
দিদুনের কাছে দিয়ে আসো, দিদুনের কাছে দিয়ে আসো বাটি,
কত বাকি আছে?
তারপর কাটিং এন্ড ফোল্ড
বাটি রেখে দাও।
আমি আসছি।
কি বানালি?
মানে ফোল্ড করলাম।
নিশা চলে আসো, এখানে আসো।
এভাবে খুব ভালো করে
পড়বি বস।
এটা একটা পিসলা।
অনেকগুলি আছে দেবে
এ দেখো,
অনেকগুলো আছে।
এই এই তুলে, এই আসতে,
এই দেখো মারপিট হয়ে যাচ্ছে। এই এই লাগবে লাগবে লাগবে।
কি হয় আমার কাছে মার খাবে,
তোরা যে মারপিট করছিস সবাই দেখছে জানিস,
আমার কাছে মার খাবে।
তুই আমার কাছে মার খাবি।
মাছের জন্য
সবাই কিন্তু দেখছে, কিন্তু সবাই কিন্তু দেখছে।
আস্তে
এই দেখ মারপিট করছিস, সবাই কিন্তু দেখছে।
আস্তে লাগবে, আস্তে।
রুমি তোর কিন্তু সবাই দেখে নিচ্ছে।
তোর মাথায়
এই রুমি আমি করিস না কিন্তু, সবাই দেখছে কিন্তু।
এই গরম লেগে গেছে এখানে। এই রুমি, তুই তো অনেকদিন নাচ টাচ করিস না
গান চালাও টিভিতে,
টিভিতে, ওইসব গান তো আমার নেই।
ওইসব গান, যে কোনো গানে আমি নাচবো।
ফোন, তাহলে আমার ফোনটা দে।
আমি এরকম গান, এরকম গান গান
ওইসব গান তো নেই আমার ফোনে।
আমার গান।
আরে ওইসব এ তুই এই বস্তা ছাড়, উল্টে পড়বো না, পিছলে পিছলে পড়বো স্যার।
আস্তে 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 আস্তে,
থাক, ওটা থাকুক, ওটা থাকুক। ওটা প্রসাদ খেয়ে নে, প্রসাদ খেয়ে নে, তারপর হবে।
দাঁড়া বস আগে সবাই বস।
দেখি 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 দেখি।
দাঁড়া ভাগ করে দিবি।
দাঁড়া দাঁড়া আসছে।
রাখো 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 রাখো
নিশাকে দে এটা।
রাখো রাখো।
আমাকে এই দুটো আছে।
না না একটা ফেটে যাবে কিন্তু। আস্তে সবাই বসো, নিয়ে বসো।
তুমি কোথা খাবে?
এ নাও নিশা।
আমি তোমাদের থেকে একটু নেবো। হবে না? দেবে না?
নাই, তোকে আমি
না আস্তে ছিঁড়ে যাবে কিন্তু
এই দেরি করো।
না, তোমাকে একটু ইয়ে দাও, বাটি
তোমার প্রসাদ দিতে।
হ্যাঁ, ওখানে ওখানে বসো, ওখানে বসো।
হ্যাঁ হ্যাঁ আমি তোমাদের থেকে নেবো, আমার লাগবে না,
ছিঁড়ে যায়নি।
নিশা, মাসি তোমাকে একটু বললো তো আমি তোমার পাত থেকে একটু খাবো।
ছিঁড়ে যাবে কিন্তু।
তুমি খাবে আমাকে?
ডিজাইন করছি, ঠিক আছে আমি ভালো।
আজকে মিষ্টি নিয়ে আসিনি
ছিঁড়ে যাবে তখন। এই আবার ছিঁড়ছে এইগুলো।
কেন না?
আবার ডিজাইন বানাও।
তুমি একটু খাবে? খুলে যাচ্ছে। চেন আটকে দাও, চেন আছে
ঠিক আছে, যা আছে।
ছোট,
কিন্তু জামাটা সুন্দর।
এই পাশে একটু গোলা আছে।
জামা পুরো নতুন, আমার গায়ে হয় কিন্তু
হ্যাঁ রসগোল্লা জামা, রসগোল্লা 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 ডিজাইন।
আমারও হয়। এইটা খায়, এটা এই পাশে হয়।
হ্যাঁ এই রুমির ওদের স্কুলে এখন আজকে ক্লাস ফ্লাস হয় না?
ও আজকে ভ্যাকসিন খেয়েছিল।
হ্যাঁ গ্রুপে হয়, গ্রুপে।
ও দিদু, আজকে ভ্যাকসিন খেয়েছিল।
ভ্যাকসিন খেয়েছি।
এ কি ভ্যাকসিন খেয়েছে?
এই তুলি
এ কই দেখি।
এ হাত থেকে তুলে দিয়েছে। দেখ সব থেকে গরম লাগছে কার, দেখ তুলি, গা পুরো ঘাম বেরিয়ে গেছে ওর।
তো বাঁদরামো তো করছে বেশি।
একটু গাগুলো ধরে দেখো, করো।
হুম
হ্যাঁ,
আমার থেকে বেশি গা গরম, বেশ ঘাম বেরিয়েছে।
এই তুলি, এগুলো করেছিস তো? এগুলো করেছিস তো? এভাবে আমার বাটি তৈরি। আমার এই ভাগ বাটি, আমারটা তো বেশি সুন্দর।
হুম দারুণ।
সূর্য।
ভালো করে বসো নিয়ে।
এই নিশার পাতে কি দেখবে?
রাখো রাখো।
একটা ম্যাজিক দেখবে, নিশার পাত থেকে সবগুলো আমার পাতে চলে আসবে।
না না না
হ্যাঁ তুলির পাত থেকে, তুলির পাত থেকে এইভাবে ম্যাজিক ম্যাজিক magic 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 magic.
এখন কোনো শব্দ হবে না কিন্তু, একদম কোনো শব্দ হবে না।
এই ঝোল ফোল পড়ে যাবে।
এই দেখ, তোর পাত থেকে আমার পাতে চলে আসবে।
ঠাকুর কিন্তু প্রসাদ খাওয়ার সময় কথা বলবে। হ্যাঁ হ্যাঁ, তো সে দেবক্ষণ রাখো।
আর একটু দাও, একটু দাও।
একটু দাও।
দিচ্ছি।
এগুলো তো আমাকে একটুখানি দিল। এই দাও,
ঠাকুর রাগ করে কিন্তু প্রসাদ খাওয়ার সময় একদম কথা বলবি না।
এই রুমিকে ছোলা দিয়েছো?
হ্যাঁ দিচ্ছি।
আমাকে একটুখানি দিয়েছে।
এই নিশাকে একটুখানি বলছি, আমাকে একটুখানি দিয়েছে, বেশি দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা দিচ্ছি।
বেশি আমি খেতে পারি না,
বেশি খেতে পারো না? তাহলে তো ঠিক আছে নাকি?
এগুলো খাই না। এটা কি
আখ দাঁড়াও দাঁড়াও,
খাই না? দাঁড়াও,
ঠাকুর একটু
হাত ধুতে হবে আমার, দাঁড়াও
একটু
খাবে?
আমি দাঁড়াও আসছি।
তাহলে খাবে কেউ?
কদরি কি ফুল তুলতে যাবো তার।
আমাকে দে, আমাকে দে। এই তোর একটা আমার, তোর একটা ওটা।
আমি খাইয়ে দিচ্ছি, কার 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 একটু সেটা যদি দেখা যায় ভিডিও।
ওই বাচ্চা খাবে না,
হ্যাঁ তাকাও তাকাও রুমি, দেখা যাচ্ছে।
খাই না। দুজন খা। খাই না, একবার খেয়ে খাই।
ও তো এই আলুটা তো খাবে না বলছি।
Thank you সবাইকে।
ওই।